সকলে মিলার যে কনসেপ্ট আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছে, তোমরাই হলো সারা জাহানের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সর্বোত্তম উম্মত। কেন উম্মত সর্বশ্রেষ্ঠ? উখরিজাত লিন্নাস, উখরিজাত তোমাদেরকে বাইর করা হয়েছে, লিন্নাস লোকদের জন্য। এই উম্মতদের কাদের জন্য বের করা হয়েছে? লোকদের জন্য। এটা হলো বুনিয়াদ। লোকদের জন্য বলতে লোকদের কল্যাণের জন্য এগিয়ে আসতে হবে, লোকেরা বিপদে পড়লে তাকে সহযোগিতা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছে, তোমরাই হলো সারা জাহানের প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সর্বোত্তম উম্মত। কেন উম্মত সর্বশ্রেষ্ঠ? উখরিজাত লিন্নাস, এই জন্য তোমরা উত্তম না যে তোমরা দুনিয়াতে নিজের নিজের দুনিয়া গোছাবা, নিজের সম্পত্তি গোছাবা, নিজের 10 বিঘি জমির মালিক হবা, নিজের 10 কোটি টাকার মালিক হবা, নিজের শহরে 2টা বাড়ির মালিক হবা। এজন্য কিন্তু তোমাদেরকে আমি এই উম্মতের এই যে সর্বশ্রেষ্ঠত্ব, এজন্য কিন্তু আমি দিই নাই। পৃথিবীর সমস্ত উম্মতদের থেকে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ দিয়েছি কেন? এর কারণ হলো উখরিজাত, তোমাদেরকে বাইর করা হয়েছে লিন্নাস, লোকদের জন্য। এই উম্মতদের কাদের জন্য বের করা হয়েছে? লোকদের জন্য। এটা হলো বুনিয়াদ। লোকদের জন্য বলতে লোকদের কল্যাণের জন্য এগিয়ে আসতে হবে, লোকেরা বিপদে পড়লে তাকে সহযোগিতা করতে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের সমস্ত জীবনের প্রত্যেকটা বিষয় দিয়ে তিনি প্রমাণ করে গিয়েছেন। প্রথমে তিনি সমাজের মধ্যে তার আল আমিন নাম তিনি কিন্তু অর্জন করেছেন, এটা নবী হওয়ার পূর্বে, নবী হওয়ার পরে না, কিন্তু নবী হওয়ার পূর্বে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে 40 বছর ছিলেন, সেই সময় কিন্তু সে অন্যের বিপদে সাহায্য করে, অসুস্থ ব্যক্তিকে সহযোগিতা করে, তার বিভিন্ন রকম খোঁজ খবর নিয়ে দরিদ্র লোককে সহযোগিতা করে এবং বিভিন্ন সমস্যায় যারা জর্জরিত তাদের পাশে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামাজিকভাবে কিন্তু শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। আমাদের উম্মতের মূল কাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতে চাচ্ছে, তোমরা যে সারা জাহানের শ্রেষ্ঠ উম্মত, কেন? আমি তোমাদেরকে লোকদের জন্য বের করেছি, লোকদের প্রয়োজন মেটানোর জন্য বের করেছি। তুমি তোমার প্রয়োজন আমার হাতে ছাড়বা আর তুমি লোকদের জন্য চিন্তা করবা। যখন তুমি অন্য লোকের জন্য চিন্তা করবা তখন তোমার সকল প্রয়োজন আমি আল্লাহ নিজে মিটিয়ে দেব। প্রথমে এটা তো বুনিয়াদ হইতে হবে। যেন আমরা যখন মৌলবী, লোকদের কোনো খোঁজ করি না, খালি দেখি বড় লোক কোন লোক আছে তার পিছনে ঘুর ঘুর করি, কিভাবে তার থেকে কিছু টাকা পয়সা পাওয়া যায়, তার ছেলেকে কোনো টিউশনি করা যায় কিনা, কোন কায়দায় আমরা বেতন বাড়াইতে পারি, এই একটা চিন্তার মধ্যে আছি। আমরা যে লোকেকে সাহায্য করব, সহযোগিতা করব, কেউ বিপদে পড়লে পাশে দাঁড়াবো, এগিয়ে যাব, এটা কিন্তু আমাদের থেকে হচ্ছে না। কিন্তু আমরা শ্রেষ্ঠত্ব ঠিকই নিতে চাই যে আমরাই শ্রেষ্ঠ, আমরাই শ্রেষ্ঠ উম্মত বা আমরাই নবীর ওয়ারেস, এটা আমরা কিন্তু ঠিকই বলতে চাই। কিন্তু যদি আপনি শ্রেষ্ঠত্ব হইতে চান তাহলে কিন্তু আপনার সমাজের জন্য, লোকের জন্য, আপনার প্রত্যেকটা ব্যক্তির জন্য উখরিজাত লিন্নাস, তোমাদেরকে যে বের করা হয়েছে, এই উম্মতকে যে বের করা হয়েছে লোকদের কল্যাণের কারণে কি করা হয়েছে, বের করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, এবং লোকদের তো কল্যাণের তো করবাই, এবং তোমরা সকলে মিলে সৎ কাজের আদেশ করতে হবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। এটা হলো উম্মতের কনসেপ্ট। তোমরা সকলে শ্রেষ্ঠ হবে কখন? যখন তোমরা লোকদের বিপদে এগিয়ে আসবা এবং লোকদেরকে সৎ কাজের নির্দেশ দিবা, ভালো কাজের দিকে ডাকবা এবং মন্দ কাজ থেকে তাদেরকে ফিরিয়ে রাখবা, তখন তোমরা তোমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবা। অদুমিনুনা বিল্লাহ, এবং তোমরা বিশ্বাস রাখবা কার প্রতি? আল্লাহ রব্বুল আলামিনের প্রতি। আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী ইবনে আবি তালেব থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঁচটা শ্রেষ্ঠত্ব দান করেছেন। কয়টা শ্রেষ্ঠত্ব? পাঁচটা শ্রেষ্ঠত্ব দান করেছেন। এর মধ্যে প্রথম নম্বর হলো যে আমাকে আল্লাহ রব্বুল আলামিন আমার শত্রুদের মনে রোব দান করেছেন। রোব মানে ভীতি, অর্থাৎ কেউ যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার ক্ষতি সাধনের জন্য যাইতো, তাকে হত্যা করার জন্য যাইতো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলেই তার মনের মধ্যে একটা ভয় ঢুকে যেত। এটাকে বলা হয় রোব। বিষয়টা কেমন? যেমন আমরা জেনে থাকবেন যে বিভিন্ন ছাত্ররা কিছু কিছু শিক্ষকদের দেখলে ভয় পায়, মানে সে উপস্থিত হইলে সকল কিছু ঠান্ডা, মানে তার একটা রোব আছে, মানে তার প্রেজেন্সি এমন একটা বিষয়, সে যদি কোনো হলের মধ্যে কোনো কথা বলে বা উপস্থিত হয়, কেউ হলের মধ্যে এদিক সেদিক করতে পারে না, কেউ অন্যের সাথে কথাবার্তা বলতে পারে না, তার একটা পার্সোনালিটি এমন থাকে। ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার শত্রুর মনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এটা দান করেছেন, কেউ যদি আমার ক্ষতি করতে আসে তাহলে তার মনের মধ্যে ভয় ঢুকে যায়। এমন ঘটনা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক যুবক হত্যা করার জন্য এসেছিল, হত্যা করার জন্য আসতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তওয়াফ করছেন, পিছন দিয়ে যুবকও ঘুরতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারছেন এই যুবক কি জন্য আসছে। তখন কয়েকবার যখন ওই যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখীন হয়েছে, কিন্তু তারা সাহস হচ্ছে না আমি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অ্যাটাক করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যুবক তুমি যে জন্য আসছো তুমি এই জন্য কি হবে না, সফল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এটা দান করেছেন যে আমার যে শত্রু হবে সে আমাকে দেখলে সে নিজের মধ্যেই ভীত সন্ত্রস্ত হয়ে যাবে।
কথা কি বোঝা গেছে? এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, প্রথম নম্বর। আর দ্বিতীয় নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সারা জমিনের চাবি আমার হাতে দিয়েছেন, সারা জমিনের চাবি আমার হাতে দিয়েছেন। আর তৃতীয় নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন সারা জমিনকে, সমস্ত জমিনকে আমার জন্য মসজিদ হিসাবে বানিয়ে দিয়েছেন। সমস্ত জমিন আমার জন্য মসজিদ। এটা হলো আমাদের শ্রেষ্ঠত্ব, এটা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ইহুদি এবং নাসারা তাদের যদি ইবাদত করতে হয় তাহলে কিন্তু অবশ্যই হয় চার্চে যেতে হবে অথবা সিনাগগে যাইতে হবে। খ্রিস্টানদের ইবাদত করতে হলে চার্চে যাইতেই হবে, আর ইহুদিদের ইবাদত করতে হলে সিনাগগে উপস্থিত হইতে হবে, তারপর ইবাদত শুরু হবে। তাদের ইবাদতটা তাদের চার্চের সাথে এবং সিনাগগের সাথে সম্পর্কিত। আমাদের ইবাদতটা যেমন মসজিদের সাথে সম্পর্কিত, কিন্তু এমন না যে মসজিদ ছাড়া আমাদের ইবাদত করতে পারবো না। সারা পৃথিবীর যত জমিন আছে, জমিনে যদি শুকনা হয় আর যদি বাহ্যিক কোনো নাপাক না থাকে জমিনের উপরে, আপনি জমিনের যে কোনো জায়গায় নামাজ পড়তে পারবেন। বোঝা যাচ্ছে? জমিন শুকনা, বাহ্যিক নাপাক বলতে এই গরুর ছাগলের বিষটা পড়ে আছে, পায়খানা পড়ে আছে বা বিভিন্ন ময়লা আবর্জনা পড়ে আছে, ওই জমিনের উপর তো নামাজ হবে না। অথবা জমিন হলো ভিজা জমিন, ভিজা জমিনে সাধারণত পাক পাক বলা হয় না, কারণ যখন জিনিস ভিজা থাকে তাহলে বিভিন্ন ময়লা তরল অবস্থায় থাকে। কিন্তু জমিন যদি শুকনা হয় তাহলে সারা জমিন এই উম্মতে মুসলিমার জন্য মসজিদ, সে যেখানে ইনসান নামাজ পড়তে পারবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন অন্য হাদিসের মধ্যে আছে, আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে পবিত্র করার জন্য মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। মানে আমি মাটি দ্বারা পবিত্র হইতে পারবো। সর্বপ্রথম পানি দ্বারা পবিত্র হইতে হয়। পেশাব পায়খানা করলে পানি ব্যবহার করে আপনি ওয়াশ করে থেকে পবিত্র হবেন। কিন্তু যদি আপনার কাছে পানি না থাকে, সেকেন্ড চয়েস কি, আপনি মাটি দ্বারা পবিত্র হইতে পারবেন। তায়াম্মুম করে আপনি নামাজ কালাম পড়তে পারবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আহমাদ বানিয়েছেন। আমাকে কি বানিয়েছেন? আহমাদ, মানে আমি নিজেই প্রশংসিত। সমাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রশংসা মুখে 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 দিয়ে দিয়েছেন। আমি হলো নিজেই আহমাদ, প্রশংসার পাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানিয়ে দিয়েছেন। আমি কোথাও কি হব না, কোনো জায়গায় লাঞ্ছিত হব না, মানুষের মুখে কখনো আমার নামে খারাপ কথা বলতে পারবে না। তারা হালাল জাদা হবে। হালাল জাদা বলতে তার জন্ম সহিভাবে হয়েছে, তার মুখে কখনো আমার ব্যাপারে খারাপ কথা তুমি শুনবা না। আর যে সমস্ত লোক রসুলের ব্যাপারে খারাপ কথা বলবে, খোঁজ নিয়ে দেখবা হয়তো তার জন্মের মধ্যে কোনো গলত রয়েছে। এ পর্যন্ত দেখা গেছে যে যে ব্যক্তি রসুলের বিরুদ্ধে কোনো কথা বলছে, খোঁজ নিয়ে দেখা গেছে তাদের জন্মের মধ্যে কোনো না কোনো প্রবলেম রয়েছে। রসুলের জীবদ্দশায় এমন হয়েছে, এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাড়ি দিয়েছিলেন, তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এই ছেলের জন্মের মধ্যে কোনো প্রবলেম আছে। খোঁজ করে দেখা গিয়েছে ওই ছেলে ছিল বাস্টার্ড চাইল্ড।
তার জন্মের ঠিক ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে যেটা বলছেন সেটা হলো, আমার যে উম্মত দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই সারা জাহানের মধ্যে যত উম্মত দিয়েছেন সকল থেকে শ্রেষ্ঠ উম্মত হলো আমার উম্মত। সকল থেকে শ্রেষ্ঠ উম্মত কার উম্মত? আমার উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য রিওয়ায়াতের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যুদ্ধ লব্ধ মাল, গনিমতের মাল আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হালাল করে দিয়েছেন। অন্য অন্য উম্মতের জন্য কিন্তু যুদ্ধে জয় হলে সেই মাল হালাল ছিল না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি করেছে আল্লাহ রাব্বুল আলামিন? হালাল করে দিয়েছেন। এইগুলো হলো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। কিন্তু আমাদের থেকে রিকোয়ারমেন্টটা কি আল্লাহ রাব্বুল আলামিন? হলো উখরিজাত লিন-নাস, তোমাদেরকে লোকদের কল্যাণে বের করেছি আমি, লোকদের বিপদে পড়লে তোমরা পাশে দাঁড়াবা, লোকরা একে অন্যের মধ্যে ঝগড়াঝাটি করলে তোমরা সমাধান করবা। সমাজের মধ্যে আমাদের কিশোররা, আমাদের যুবকরা যদি জুয়ার দিকে যায়, নেশার দিকে যায়, তোমরা আগে আগে যাবা এবং তাদেরকে জুয়া এবং নেশার থেকে তোমাদেরকে কি করতে হবে? ঠেকাইতে হবে। এগুলো আমাদের দায়িত্ব অ্যাজ এ উম্মত, অ্যাজ এ মুসলিম আমাদের দায়িত্ব। যদি আমরা এটা না করি, আমরা দায়িত্ব ফল করি, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করে ফল করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে রসুল আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবেন। রসুল কি করবেন? আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবেন যে অ্যাজ এ উম্মত এরা কাজ করে নাই, as a personality, as a individual আপনি তাহাজ্জুদ পড়েন প্রতিদিন, অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আপনি পাঁচ ওয়াক্ত নামাজি, ইন্ডিভিজুয়ালি আপনি একদিন পর একদিন রোজা রাখেন, কিন্তু সমাজের মধ্যে ন্যায়ের আদেশ এবং অন্যায় নিষেধ যদি আপনি না করেন, তাহলে কিন্তু কাল কিয়ামতের ময়দানে রসুল কিন্তু আপনার বিরুদ্ধে সে কি করবে? সাক্ষী। এজন্য আমাদের সকলের ন্যায়ের আদেশ করা উচিত হবে কি হবে না? অন্যায়ের থেকে নিষেধ করা উচিত হবে কি হবে না?